প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে Institute of Health Technology I H T O Medical Assistant Training School ম্যাটসের ভর্তির বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে সরকারি ও বেসরকারি আইএইচটি ও ম্যাটসের ভর্তির জন্য যে প্রযোজ্য তথ্যগুলো রয়েছে বা যে ভর্তির বিজ্ঞপ্তিতে থাকা ইনফরমেশান, যেমন জিপিএ যোগ্যতা, কারা আবেদন করতে পারবে, ভর্তি হওয়ার জন্য কী কী শর্ত রয়েছে, আবেদন করার তারিখ তারিখ, এগুলো সব কিছু নিয়ে ডিটেল আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটি তাই দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা এবার এসএসসি পাস করেছো দু হাজার পঁচিশ সালে। চলো শুরু করা যাক। তোমরা এখানে প্রথমে ভর্তির বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছ যে ভর্তি পরীক্ষার কার্যক্রম, অনলাইনে আবেদন শুরু, তারিখ হচ্ছে আজকে চোদ্দো আগস্ট থেকে শুরু হয়েছে সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী সাতাইশ আগস্ট রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। ভর্তি পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে আঠাইশ আট দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড হচ্ছে চোদ্দো নয় দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে ষোলো নয় দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আর ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে আগামী উনত্রিশ নয় দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার সকাল দশটা হতে এগারোটা। এবার আমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতাটা জানব। প্রার্থীকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। প্রার্থী যে শিক্ষাবর্ষের জন্য আইএইচটি ও ম্যাটস ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাকে সর্বশেষ শিক্ষাবর্ষে বা তৎপূর্ববর্তী চার বছর চার শিক্ষাবর্ষে অনুষ্ঠিত এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ প্রার্থীকে দু হাজার একুশ খ্রিস্টাব্দ হতে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের পর্যন্ত সময়সীমার মধ্যে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে এসএসসি বা সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে হতে উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম জিপিএ তিন দশমিক জিরো জিরো প্রয়োজন হবে। এসএসসি বা সমান পরীক্ষায় জীববিজ্ঞানে অবশ্যই থাকতে হবে বিষয়টা এবং ন্যূনতম জিপিএ দুই দশমিক জিরো জিরো থাকতে হবে। এছাড়াও ও লেভেল, এ লেভেল শিক্ষার্থীদের জন্য আলাদা যোগ্যতা রয়েছে, তোমরা একটু চাইলে এখান থেকে দেখে নিতে পারো। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য তোমাকে ফিস দিতে হবে সাতশো টাকা, অর্থাৎ আবেদন ফিস হচ্ছে সাতশো টাকা, যেটা অফেরতযোগ্য। কেবল প্রিপেইড টেলিটক সিমের মাধ্যমে তোমরা এই ফি প্রদান করতে পারবে। ভর্তি পরীক্ষার নিয়মটা এবার একটু বলে দিই। এসএসসি বা সমান পরীক্ষার প্রাপ্ত জিপিএকে পাঁচ গুণ এবং গুণিতক দ্বিগুণ হিসাবে দশ নম্বর এবং একশো নম্বরের এমসিকিউ পরীক্ষায় প্রাপ্ত নম্বরের যোগফল থেকে জাতীয় মেধা অনুযায়ী প্রার্থী নির্বাচন করা হবে। আর ভর্তি পরীক্ষার পদ্ধতিটা হচ্ছে এমসিকিউ পদ্ধতি। একশোটা এমসিকিউ থাকবে, এক ঘন্টার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলায় পনেরো, ইংরেজিতে পনেরো, গণিতে পনেরো, পদার্থবিজ্ঞানে পনেরো, রসায়নে পনেরো, জীববিজ্ঞানে পনেরো এবং সাধারণ জ্ঞানে দশ নম্বর গ্রহণ করা হবে। পাঁচ নম্বর হচ্ছে চল্লিশ, ঠিক আছে? চল্লিশ পেলেই তুমি ভর্তিযোগ্য বিবেচিত হবে। আর কেন্দ্রীয় ভর্তি পরীক্ষায় অকৃতকার্য বা অউত্তীর্ণ পরীক্ষার্থীরা কোনো সরকারি বা বেসরকারি আইএইচটি ও ম্যাথসের ভর্তি পরীক্ষায় জন্য বিবেচিত হবে না। ওকে, এবার আমরা ভর্তি এই যে এখানে কোডগুলো দেখতে পাচ্ছ, সাবজেক্ট কোড রয়েছে, তোমরা একটু দেখে নিও। মোট আসন রয়েছে আইএইচটিতে দুই হাজার তিনশো উনআশিটি আর ম্যাথসে আসন রয়েছে মোট ছয়শো চৌষট্টিটি। সো এই হচ্ছে তোমাদের আসন সংখ্যা। আর ভর্তি পরীক্ষা চল্লিশ পেতে হবে, তোমাদের অবশ্যই বিষয়টা মনে রাখতে হবে। এখানে সেন্টারগুলো উল্লেখ করা রয়েছে, কোন কোন সেন্টারে তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবে। আর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য তোমাকে আবেদন করতে হবে। আবেদন করতে হবে কোন ওয়েবসাইটে আমি একদম ভিডিও লাস্টে দেখিয়ে দিব। এছাড়া তোমরা ভর্তি পরীক্ষার আবেদন কিভাবে করবে, অংশগ্রহণের আবেদন, তারপর ফি কিভাবে জমা দিবে, এখানে সেই বিজ্ঞপ্তিতে একদম ক্লিয়ার উল্লেখ করা রয়েছে। এবার চলো আবেদন কিভাবে করতে হয় সেই নিয়মটা একটু দেখে নেই। আবেদন করতে হলে তোমাকে এই ওয়েবসাইটটিতে আসতে হবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক অ্যাড্রেসটা আমি ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখলাম। ওয়েবসাইটে এসে একদম নিচের দিকে দেখতে পাচ্ছ আইএইচটি এবং ম্যাটস অ্যাডমিশন, এখানে ক্লিক করবে। এরপর দেখো দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট এবং আরেকটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। তুমি আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম অপশনে ক্লিক করবে। এরপর দেখো diploma course in institute of health technology রয়েছে। আচ্ছা যাই হোক, এখানে ক্লিক করবে। এবার নেক্সট করবে। নেক্সট করার পরে ন্যাশনাল কারিকুলাম এসএসসি কমপ্লিট করেছো নাকি ও লেভেল শিক্ষার্থী তোমরা, তো ন্যাশনাল কারিকুলাম যারা তোমরা এসএসসি যারা কমপ্লিট করেছো তোমরা উপরেরটা সিলেক্ট করবে এবং এখানে সকল তথ্য যেমন এক্সামিনেশান এখান থেকে দিতে হবে, তারপর বোর্ড সিলেক্ট করতে হবে, তারপর রোল নাম্বার দিতে হবে এসএসসির, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, পাসিং ইয়ার দিতে হবে, তারপর নেক্সট করতে হবে। এইভাবে কিন্তু ধাপে ধাপে তোমাদের আবেদনটা করতে হবে। যেহেতু আমি আবেদন করে দেখাচ্ছি না, যার কারণে এতটুকুই ছিল কিন্তু আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।